একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ময়দা বা আটার মিশ্রণকে ফুলে উঠতে সাহায্য করে।
একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ময়দা বা আটার মিশ্রণকে ফুলে উঠতে সাহায্য করে।
হাই বন্ধুরা, হাই হাই অরিজিৎ, শুভ সন্ধ্যা। কেমন আছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কাল খুব সুন্দর তোমাকে, thank you. হ্যাঁ, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাল একটু প্রবলেম ছিল, দিয়ে চলে গেছিলাম। মানে ছেলে পড়তে বসেছিল পাশের ঘরে, ডাকছিলাম সাড়া দিচ্ছিল না, ঘুমিয়ে গিয়েছিল মনে হয়। তুমি কেমন আছো? নতুন নতুন এমন একটা করে পোস্ট করছো, মানে কি বলবো। আজকের পোস্টটা কিন্তু খুব সুন্দর ছিল, কমেন্ট করেছি, দেখেছো বোধহয়। খুব সুন্দর ছিল, দারুণ ছিল পোস্টটা। ছবিগুলো যেমন সুন্দর, কথাগুলো তেমন সুন্দর লিখেছো, দারুণ সুন্দর।
জন্য কি কি করা হয়? তাদের নাম
কাজের থেকে কখন এলে?
প্রাণীর নাম গরু, নাম পরিচিত কোথাও।
প্রতিদিন একটা করে পোস্ট করব। তুমি তো পোস্ট করো, পিকগুলো খুব সুন্দর, পোস্টগুলো তো খুব সুন্দর, পোস্টগুলো খুব সুন্দর দেখলাম। আর তোমার পোস্ট তো আমি দেখি, দেখে কমেন্টও করি। শর্ট ভিডিওতে কমেন্ট হয় না, কিন্তু পোস্টগুলোতে কমেন্ট হয়, ওগুলো তো কমেন্ট করি। প্রতিদিন ভালো পোস্ট করব, প্রতিদিন ভালো পোস্ট করব, তোমার আমার সাথে থাকলে হবে। সবাই সবার পাশে থাকলে তবেই এগিয়ে যেতে পারবো। আর আমরা সবাই সবার পাশে আছি বলে তো তোমার পাশে তো সব, তোমার পাশে তো সবাই আছে, অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছে।
সারা গল্পে
রান্না করবে তো?